যথাযোগ্য মর্যাদায় পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একশো আটতম জন্মদিন পালন করা হয় ত্রিপুরা প্রদেশ বিজেপির মুখ্য কার্যালয়ে। বুধবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক বিধায়ক ভগবান দাস, মৎস্যমন্ত্রী সুধাংশু দাস সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। একাত্ম মানববাদ ও অন্ত্যোদয় দর্শনের প্রণেতা ছিলেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, যিনি তার সম্পূর্ণ জীবনের রাষ্ট্রের প্রতি সমর্পিত করেছিলেন। তাছাড়া নিজের প্রখর বিচার আর ব্যাপক চিন্তনের মাধ্যমে সময় পরিবর্তনের সাথে সাথে শুধু রাজনীতির ক্ষেত্রেই নয়, রাষ্ট্রনীতির নতুন সংজ্ঞা প্রদান করে গেছেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বলে উল্লেখ করেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি।
ভারতীয় জনতা পার্টির যে মতাদর্শ নিয়ে আমরা কাজ করি, একাত্ম মানববাদ, সেই একাত্ম মানববাদের রচয়িতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির আজকে জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি। ভারতীয় জনতা পার্টির এটা একটা সমর্পণ দিবস হিসাবেও আমরা পালন করি।